হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল সকাল আমি আমার ব্লগ শুরু করে দিয়েছি ননিকে নিয়ে, ননি ভুতুকে নিয়ে। তো সকালবেলা আমার স্নান করে ছাদে উঠে আমি বসে আছি। এখন নন্দিনী শাকালু খাচ্ছিলো, ওর সঙ্গে আমিও একটু খেলাম। দিয়ে রোদ পুইয়ে চলে আসলাম নিচে। একটু চিংড়ি মাছ এনেছি আজকে বাজার থেকে, চিংড়ি মাছটা বাছবো, বেছে আজ একটু লাউ চিংড়ি আর আলু ভাজবো মনে করছি, দেখি কতদূর কি হয়, কারণ আমার একটু আজকে বাইরে যেতে হবে। তো লাউয়ের তরকারিটা আমি আর বসাতে পারলাম না, মাই বসিয়েছে। আমি একটু কৃষ্ণনগর যাবো মনে করছি। তো যতক্ষণ না বেরোচ্ছি ততক্ষণ তো বলা যায় না যে যাচ্ছি কি যাব, যাওয়া হয়ে গেছে। তো এরই ফাঁকে আমি নন্দুকে একটু স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে নিয়ে আমি একটু ছাদে এসেছি। ছাদে এসে ওকে রোদ পোয়ালাম, মানে ওকে চুল টুলগুলো শুকিয়ে দিলাম। তো আমার মায়ের এই ফাঁকে লাউ চিংড়ি তৈরি হয়ে গিয়েছে। তো আমরা লাউ চিংড়ি দিয়ে একটু ভাত খেয়ে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এটা হচ্ছে পেট্রোল পাম্প আমাদের। কৃষ্ণনগর যাওয়ার আগে একটু তেল ভরে নিতে হচ্ছে, তো তেল ভরে নিচ্ছি। যাই হোক, ভিডিও তোমরা দেখছো, দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার মেয়েকে মানে আমার নন্দিনীকে সাপোর্ট করো। এটা স্পেশালি নন্দিনীর চ্যানেল, এবং আমি কিছু ব্লগও করি নন্দিনীকে নিয়েই, যা থাকে সবই নন্দিনীর বিষয়ের ওপরেই থাকে। তো আমরা কৃষ্ণনগর যাচ্ছি, আমি একটু কৃষ্ণনগর যাচ্ছি। তো কৃষ্ণনগরে যেতে দেখো কি সুন্দর সর্ষে বন আর কি, সর্ষে বন তো না, সর্ষে ক্ষেত। প্রচুর সর্ষে হবে এবার আর কি, যা দেখছি। প্রত্যেক বছরই সর্ষে হয়। তো আমি এইরকম খুব একটা মানে এই শীতকালে আমি কৃষ্ণনগর খুব একটা যাই না, খুব কম যাই। তো যাই জন্য সর্ষে ক্ষেতটা দেখতে ভালোই লাগছে। যদিও মাসির বাড়ি আমি গেলে পরে প্রচুর সর্ষে ক্ষেত দেখতে পাই। তো প্রত্যেক বছর সর্ষের ফলন ভালো হয় না, এবছর মনে হচ্ছে ভালোই হবে। আমার মাসির ছেলে এই সর্ষে এইসবই ব্যবসা ট্যাবসা করে, তো মাঝে মধ্যে বলে যে ভালো হয় না হ্যান ত্যান, আমি শুনি। তো আজ দেখে এবার দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো কৃষ্ণনগরে ঢুকে পড়েছি, কৃষ্ণনগরের বাজার এটা। হ্যাঁ, বাজার, কৃষ্ণনগরের বাজার দেখলে তো মানে মনটা খুশিতে ভরে ওঠে, কত কিছু। এ দেখো বড় বড় দুটো টেডি, এই টেডি দুটো দেখে আমি একটু বললাম গাড়িটা স্লো করতে আর কি। তো মেনলি আমি কৃষ্ণনগরে এসেছি, আমার একটু পারিবারিক অশান্তি আছে, সেই ইয়েতে একটু কাজে এসেছিলাম। তো যাই হোক, কাজ টাজ মানে হয়ে গিয়েছে। হওয়ার পরে আমি এখন একটু বাজার ঘুরতে বেরিয়েছি। মেয়ে মেয়ের একটা টুপি নেব, আর একটা ওই এয়ার ব্যান্ড না কী বলে ওই যে মানে হাওয়া লাগবে না এরকম এই এয়ার ব্যান্ড, এগুলো নেবো আর কি। হুম, তো টুপির দোকানে ঢুকেছি। বেশ টুপি টুপি সবই দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, মনে হয় কটটা কিনে নিই, কিন্তু আমি বেশি কিনি না, কারণ মেয়ে বড় হচ্ছে তো, মানে বেশি কিনলে না ছোট হয়ে যায়, আরও এখন বাড়ন্ত বয়স তো, সেজন্য আমি বেশি কিনি না। তো মেয়ে ওই এই এয়ার ব্যান্ডগুলোও দেখেছিল, দিয়ে বলছিল মা আমি এটা নেব। তা আমি বললাম কৃষ্ণনগরে যখন যাবো ওখান থেকে নিয়ে এসে দেবো, কারণ ওখানে প্রচণ্ড ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ঠিক আছে। তো যেটা দেখবা সেটাই খুব পছন্দ হবে। এই কালারগুলো খুব সুন্দর, কিন্তু এগুলো কাপড়গুলো ডবল কোটের ছিল না, সিঙ্গেল কোটের ছিল বলে আমি এগুলো খুব একটা পছন্দ করিনি। ডবল কোটের আমি হেয়ার ব্যান্ড নিয়েছি, তো নেওয়া হয়ে গিয়েছে আমার। তো এটা নেওয়ার পর আমি একটা ওর নাচের প্রোগ্রাম আছে রবিবারে, এই রবিবার না তার পরের রবিবারে, মানে আজকে রবিবার পরের রবিবারে আছে। তো এই রবিবারে নাচের প্রোগ্রাম আছে বলে আমি একটা টুপি কিনতে হয়েছে। তো সেই টুপিটা জন্য মানে আমার খুব দরকার ছিল একটু কৃষ্ণনগরে যাওয়া, তাই গিয়েছিলাম। একটা টুপি কিনেছি আর এই হেয়ার ব্যান্ড, আর আরও দু একটা জিনিস কেনার ইচ্ছা ছিল, কিন্তু ওই ছোটো হয়ে যাবে ভয়ে আমি আর নিলাম না, কারণ আর শীতের ওর প্রচুর পোশাক, ফালতু টাকাগুলো এক জায়গায় নষ্ট করে লাভ নেই, অন্য কিছু তার থেকে অন্য কিছু কিনে দিলে ভালো হবে। আমি তো সবসময় বলি কিছু কিছু জিনিস কেনার থেকে না সব জিনিস খা। আমি সবসময় ওকে খাওয়ার জিনিসটা কিনে দেওয়ার মানে কিনে দিতেই পছন্দ করি। আমি এই জিনিসপত্র কেনাকাটাতে আমি খুব একটা পছন্দ করি না। যাই হোক, তো আমরা কৃষ্ণনগরে গেছি। কৃষ্ণনগরে তো প্রচুর মেলা হচ্ছে, বড়দিনের মেলা। যাই হোক বন্ধুরা, খুব ঠান্ডা লেগেছে, কিছু মনে করো না। তো এটা হচ্ছে বড়দিনের মেলা চলছে কৃষ্ণনগরে। ঢুকেছিলাম ঠিকই, কিন্তু পুরো মেলাটাই বন্ধ এখন, সন্ধেবেলা থেকে মেলাটা স্টার্ট হয়, ঠিক আছে। তো তাই তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। তোমরা যদি কেউ কৃষ্ণনগরে যাও তাহলে অবশ্যই মেলাটা দেখো, বিকেলবেলা থেকে স্টার্ট হয়। কৃষ্ণনগরে এসেছি তো ফুচকা খাবো না তা তো হয় না, তো আমরা কৃষ্ণনগরে এসে ফুচকাটা অবশ্যই খাই, কারণ কৃষ্ণনগরে যে কোনো ফুচকা, দই ফুচকা, জল ফুচকা বলো, চাটনি ফুচকা বলো, সব ফুচকাই খুব ভালো হয়। তো আমি জল ফুচকাই খেয়েছি, চাটনি ফুচকা কিংবা দই ফুচকা আমি খাইনি। সবসময় ভালো লাগে না চাটনি ফুচকা দই ফুচকা খেতে, কিন্তু জল ফুচকাটা আমি মোটামুটি সবসময়ই খাই, যখনই যাই খাই। ওমেন্স কলেজের সামনেও খুব ভালো ফুচকা পাওয়া যায়, ওখানেও খাই আমি, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি ঢুকেছি একটু চার্চে, চার্চে উদ্দেশ্যে ঢুকেছি। তো এ দেখো চার্চে যাচ্ছি, তো চার্চে যাচ্ছি। চার্চে যাওয়ার সময় শুনলাম চার্চটা দিনের বেলা বন্ধই থাকে, সন্ধেবেলা হয়, মানে অনুষ্ঠান যা হয় সব কিছু সন্ধেবেলা হয়। তো আমাদের ঘোরাটা মানে <laughs> বৃথা হচ্ছে। যাই হোক, এখানে অনেক মিষ্টির দোকান হয়েছে, তো এখান থেকে আমি মেয়ের জন্য একটু গজা নিয়ে যাব, তো গজা কিনলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে চার্চ, বন্ধ যদিও, কিছু করার নেই, ঠিক আছে। সন্ধেবেলা আসলে দেখা যেত। পঁচিশ ডিসেম্বর সারাদিনই খোলা ছিল এবং পঁচিশে ডিসেম্বর বড় অনুষ্ঠানও হয় এখানে, হুম, খ্রিস্টানদের, কিন্তু আমার তো আসা হয়নি। তো যাই হোক, এই চার্চে ঘোরা নিয়ে আমি আমার ব্লগটা শেষ করলাম। টাটা বন্ধুরা।